ভাবতে পারেন, পৃথিবীতে এমনও একটি দেশ আছে যেখানে রাষ্ট্রপতিকে রাস্তায় একা হাঁটতে দেখা যায়, তার সাথে নেই কোনো প্রোটোকল, নেই সেনাবাহিনী কিংবা এসএসএফ। আর সেই দেশের মোট জনসংখ্যা মাত্র ৩৩ জন। হ্যাঁ, দেশটির নাম মোলোসিয়া। ১৯৭৭ সালে দেশটির জন্ম। তখন Kevin Baugh ও তার এক বন্ধু মিলে মজা করে একটি নতুন দেশ গঠনের সিদ্ধান্ত নেন। সেই থেকে কেভিন এই দেশের আজীবন রাষ্ট্রপতি, আর তার স্ত্রী আছেন ফার্স্ট লেডি হিসেবে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা অঙ্গরাজ্যে অবস্থিত এই ক্ষুদ্র দেশটিকে বলা হয় মাইক্রোনেশন, মানে এমন এক দেশ যেটি নিজেদের স্বাধীন বলে দাবি করলেও আন্তর্জাতিকভাবে কোনো স্বীকৃতি নেই। দেশটির আকার একেবারে ছোট, প্রায় ১১ একর জমি জুড়ে পুরো মোলোসিয়া। এর ভেতরে আছে রাষ্ট্রপতির বাড়ি, ছোট্ট একটি অফিস এবং একটি লাইব্রেরি, শ্মশান, এমনকি ক্ষুদ্র দোকানও। সবচেয়ে মজার ব্যাপার হলো দেশটির নিজস্ব মুদ্রা, আইন, সেনাবাহিনী, জাতীয় সঙ্গীত আর পতাকাও রয়েছে। মুদ্রার নাম ভালোরা, যা চকোলেট কুকির মূল্যে নির্ধারিত। অর্থাৎ দেশটির অর্থনীতি কুকির উপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে।